তো ভাই, জেমিনিতে একটা কমন প্রবলেম আসছে, যার কারণে আমরা ফটো জেনারেট করতে পারছি না। এই পপ আপটা চলে আসছে, sorry I can't edit images for you fate can't generate an image instant or help with something else. এবার এর সলিউশনটা আমি আজকের ভিডিওতে বলবো, আপনি কীভাবে এটা ঠিক করবেন। সর্বপ্রথম আপনি যেটা করবেন, ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি মোট তিনটে সলিউশন বলবো, এতেও যদি আপনার কাজ না হয় তাহলে লাস্টে একটা সলিউশন বলবো। এখানে আমি ব্যাক করব, ব্যাক করে তুমি কি করবে, এখানে প্লে স্টোর ওপেন করবে। করার পরে এখানে জেমিনি এআই সার্চ করবে লিখে, জেমিনি এআই লিখে সার্চ করার পরে এখানে সর্বপ্রথম যেটা দেখবে যে এই অ্যাপটা আপডেট চাইছে কিনা। যদি আপডেট চাই অবশ্যই আপডেট করবে। আপডেট করার পরে এখানে ওপেন করব। আপডেট করার পরে যদি এই প্রবলেমটা আপনার ফিক্স হয়ে যায় তো খুব ভালো কথা। আর যদি আপডেট করার পরেও এই প্রবলেমটা ফিক্স না হয়, আরও একটা উপায় আছে, সেটা কি করবেন, এখানে ব্যাক করব। ব্যাক করার পর জেমিনি অ্যাপটা এখানে খুঁজে বার করব। বার করার পরে এখানে জেমিনি অ্যাপটাতে ক্লিক করে ধরে রেখে অ্যাপ ইনফোর ভেতরে চলে যাব, ঠিক আছে। এবার যাওয়ার পরে এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাচ এখানে ক্লিক করব। করার পরে এখানে তুমি কি করবে, ক্লিয়ার স্টোরেজ এই অপশানটিতে ক্লিক করে স্টোরেজটা পুরো ডিলিট করে দেবে। করার পর এখানে ব্যাক করব। ব্যাক করার পরে জেমিনি অ্যাপটা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে এখানে এসে যদি আপনার প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু এখানে এসেও যদি আপনার প্রবলেম সলভ না হয় তাহলে আপনি কি করবেন, আপনার যে জিমেলটা দিয়ে এখন আপনার এই অ্যাপটাতে লগ ইন করা আছে ওই জিমেলটা বাদ দিয়ে আর যে জিমেলটা আছে ওইটা দিয়ে আপনি লগ ইন করবেন। ওটা দিয়ে করার পরে আপনি দেখবেন যে এই প্রবলেমটা সলভ হয় কি না, ঠিক আছে। এইবারে এত কিছু করার পরেও যদি আপনার ফোনে এই জেমিনি অ্যাপটা কাজ না করে তাহলে আপনি ধরে নিতেই পারেন যে হয়তো কোনো একটা কারণে আপনার ফোনে জেমিনি অ্যাপটা সাপোর্ট নিচ্ছে না। আপনি কি করবেন, অন্য একটা ফোনে জেমিনি অ্যাপটা চালিয়ে দেখবেন, ওখানে অবশ্যই কাজ করবে, ওখান থেকে আপনি Photo edit করে নিতে পারবেন। আপনার ফোনে হয়তো কোনো একটা কারণে সাপোর্ট নিচ্ছে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।